হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা যারা লাইভ আছেন তারা সবাই একটু জয়েন করে যান। আর সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সকল বন্ধুদের। সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, আর সবাইকে চড়ক পুজোর শুভেচ্ছা। আপনারা যারা যারা লাইভ আছেন তারা জয়েন করে যান। হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা যারা লাইভে আছেন তারা জয়েন করে যান একটু, আর আমাকে হাই লিখুন। আর সকলকে গুড ইভিনিং, আমার বন্ধুদের শুভ সন্ধ্যা। সবাইকে নীল পুজো গেছে কালকে, কালকে আমি লাইভ করতে পারিনি, তাই আজকে সবাইকে চড়ক পুজোর শুভেচ্ছা আপনাদের সকলকে। আপনারা সবাই ভালো থাকবেন এবং তার সাথে সাথে আপনাদেরকে আমি শুভ পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। কমপ্লিট হলো ঘোড়া। আজকে আমার আপনাদের সামনে লাইভ এলাম। আজকে আমার মেয়ের ছবিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে আর একবার দেখাচ্ছি ও কতগুলো প্র্যাকটিস করেছে, আপনাদেরকে দেখাচ্ছি। লাইভে এসেছি, আপনারা দেখুন। কালকে ওর ড্রয়িং কম্পিটিশান আছে। ওইদিকে বসো, ওদিকে বসো, ওদিকে বসো। আর আপনারা যারা যারা লাইভ আছেন একটু হাই লিখুন, আর আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। আর আপনাদেরকে সকলকে অগ্রিম পয়লা বৈশাখের শুভেচ্ছা। আমি দেখাচ্ছি মেয়ের ছবিটা আজকে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আরেকটা লাইট পেলাম। এই ছবিটা আঁকলি না? ওখানে বস।
কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। কালকে ওর ড্রয়িং কম্পিটিশান আছে, তাই ওখানে বস, তুলির উপরে বসে পড়লি। কালকে ওর ড্রয়িং কম্পিটিশান আছে, তাই আজকে ছবি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। নববর্ষের ড্রয়িং অনেক প্র্যাকটিস করেছে। একবার ছবিটা ধর, একবার ধরে দেখা, ওঠা, দু হাতে করে ওঠা। হাই, কেমন হয়েছে ছবিটা? তো চোখটা ঢাকা দিচ্ছিস খেতে, দেখা কেমন হয়েছে ছবিটা আপনারা কমেন্ট করে জানাবেন। এটা ওর কালকে কম্পিটিশন আছে সকালে নববর্ষে। হ্যাঁ, দুজন হাই লিখেছেন আমাকে, আপনারা বলুন যে কেমন হয়েছে ড্রয়িংটা। তার জন্য অনেকগুলো প্র্যাকটিসও করেছে, এখানে সব পড়ে আছে। সুপ্রীতি সাহা, হাই হাই, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, thank you, খুব সুন্দর বলার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আপনারা যারা যারা ড্রয়িং করেন, আপনারা ক্যামেল রং ইউজ করতে পারেন, ডোমসের রঙও ইউজ করতে পারেন। আমরা অনেক রকমই রং ইউজ করি। আপনারা ওখানে বস, ওখানে বস, দেখা তো কী কী রং ইউজ করিস সবাইকে বলে দেখবার, বল ওখানে দেখ। আর তোর কি ক্যাম ক্যামেলের রং ইউজ করিস, আর কি রং ইউজ করিস একবার দেখে। আর এগুলো হচ্ছে পেন, গ্লিটার পেন,
Pens, colourful pens, glitter pen.
খুব সুন্দর, খুব সুন্দর আকাশ, খুব সুন্দর আকাশ। বলছে খুব সুন্দর হয়েছে ছবিটা, thank you আপনাদেরকে। এমনি করে মাথা না, সামনে ওখানে বস, তোকে দেখাচ্ছি। বস ওখানে বস, তুই ড্রয়িংটা দেখ, তোকে দেখাচ্ছি। বস ওখানে, ওখানে বস না, মিঠি মিঠি ওখানে বস।
আপনারা খুব সুন্দর বলছেন, তার জন্য খুবই ভালো লাগছে। আপনাদের অনেক অনেক ভালোবাসা দিলে আমার চ্যানেলটা আরেকটু ওপরে উঠবে। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর সবাইকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দ করবেন। বস ওখানে, আরেকবার ছবিটা দেখা বন্ধুদের। বস মিঠি, বস ওখানে, বস, দেখা একবার বন্ধুদের,
রাজকুমার আসবো কাজ করতে।
আরেকবার দেখিয়ে দে। Thank you, tata আজকের মতো। আপনারা সকলে ভালো থাকবেন, আবার কালকে লাইভে আসবো। আর আমার চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করবেন। লাইক অসাধারণ লেগেছে তোমায়, লাইক করে দিচ্ছি, thank you like করে দেওয়ার জন্য। আপনাদেরকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অগ্রিম পয়লা বৈশাখ। আপনারা সবাই ভালো থাকবেন। আর সকল বন্ধুদের জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন। মন খারাপ করলে মন খারাপ করলে মন ভরে হাসবেন, স্মাইল করবেন, এক মুখ হাসলে মন ভালো হয়ে যাবে। সবসময় মুখে স্মাইল রাখবেন। বন্ধুরা ভালো থাকবেন আর সব সময় হাসবেন, আর কিছু করতে হবে না, তাহলেই মন ভালো হয়ে যাবে। আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা, আর পাশে থাকবেন, তাহলেই হবে।
ঠিক আছে, আজকের মতো আমি লাইভ শেষ করছি। আপনারা ভালো থাকবেন। Tata, bye bye. Tata বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর সবাইকে অগ্রিম পয়লা বৈশাখের শুভেচ্ছা। আর স্মাইল করবেন, স্মাইল।